নাও, এখানে 3000 টাকা আছে।
Urmi, আমি বলছিলাম কি, আমি তো আমার বাবা মার একমাত্র ছেলে, এই 3000 টাকা দিয়ে কি তাদের মাস চলবে? আর কিছু টাকা বাড়িয়ে দিলে হয় না?
কেন বাড়িয়ে দিতে হবে? আরে তারা তো বয়স্ক মানুষ, তাদের 3000 টাকায় ভালোভাবে চলে যাবে। তারা তো ওরকম ভালো মন্দ খাওয়া দাওয়া করে না। আর তাছাড়া আমি কোনো টাকা বাড়িয়ে দিতে পারবো না। যা দিয়েছি চুপচাপ এখান থেকে নিয়ে যাও। আর তাছাড়া তুমি টাকা বাড়িয়ে যাচ্ছ কোন আক্কেলে বলো তো? শোনো, আমার একটা সংসার আছে, এখানে আমার অনেক খরচ আছে। তাদেরকে যদি টাকা বাড়িয়ে দেই তাহলে আমরা চলবো কিভাবে? একটা বারও কি ভেবে দেখেছো?
আচ্ছা ঠিক আছে, বাড়িয়ে দিতে হবে না।
<laughs> আমিও খুব ভালো করে জানি তোমার বাবা মার এই 3000 টাকায় মাস চলবে না। আমিও দেখতে চাই তুমি কি করো।
Rasel ভাই, আর কতদিন লুকায় লুকাইয়া সংসারে টাকা দিবা?
কি আর করবো ভাই, জানোই তো তোমার ভাবি কেমন। যদি জানে যে আমি লুকায় লুকায় আমার পরিবারের টাকা দেই, তাহলে তো সংসারে আরো ঝামেলা বাজাইবো। তাই লুকায় লুকায় তোমার কাছ থেকে ধার নিয়ে টাকাটা দেই। 3000 টাকা দিয়ে কি একটা সংসার চলে? চলে না রে ভাই। কিন্তু তোমার ভাবি এটা কোনোভাবেই বুঝতে চায় না।
সবাই তো বুঝলাম, কিন্তু ভাই আমার কিন্তু অনেক টাকা জমা হয়েছে।
ভাই তুমি কোনো চিন্তা করো না, সময় মতো তোমার টাকাটা আমি দিয়ে দিব, কিন্তু তোমার ভাবিরে কোনো কিছু বইলো না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি তাইলে যাই।
আচ্ছা ঠিক আছে।
কি হলো তোমার? তুমি ঘরের থেকে বাইরেছো কেন?
বউ, ঘরে বইয়া থাকতে আর ভাল লাগে না। কদিন ধরে ওষুধও শেষ হয়ে গেছে।
ওষুধ শেষ হয়ে গেছে সেটা তো আমিও জানি। পোলা টাকা নিয়ে আইলে পোলারে কমু তোমারে যেন এবার ডাক্তারের কাছে নিয়ে যায়। দিন দিন তোমার শরীরটা একেবারেই খারাপ হয়ে যাইতেছে। ঘরে চলো তো, তোমারে ঘরে থুইয়া তারপরে আমি গরুর ঘাস আনতে যাব। চলো।
মা।
রাসেল
হ মা।
বাজান, কেমন আছোস?
হ মা, আমি ভালোই আছি।
মা, টাকাটা রাখো।
বাজান, তুই যে যে প্রতি মাসে ৬,০০০ করে টাকা দিয়ে যাস, বৌমা তো আবার তোরে রাগ করে না?
মা, তুমি যে কি বলো না, রাগ করবো কেন? ও তো নিজের হাতে টাকাটা গুইনা তোমাদের জন্য দেয়।
আল্লাহর কাছে হাজার শুকুর, আলহামদুলিল্লাহ, আমারে এমন একটা বৌমা দিছে, সবার ঘরে যেন এরম একটা বৌমা আসে।
হ বাবা, তুমি ঠিকই কইছো, এমন বোমা পাওয়া তো ভাগ্যের ব্যাপার। যাই হোক বাবা, এই যে টাকাটা দিয়া তুমি ডাক্তারের কাছে যাইও, আর টুকিটাকি সংসারের সব কাজ কইরো। মা, আমার দেরি হয়ে যাইতেছে, তাইলে আমি এখন যাই। যা বাবা। উর্মি, ইয়ে মানে
চুপ করো, তুমি বাইরে গিয়ে দাঁড়াও। কি ব্যাপার, এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও। প্রতি মাসে কি আপনার ছেলে আপনাদেরকে ৬,০০০ টাকা করে দেয়?
না মানে বৌমা, এই হঠাৎ তুমি এই কথা জিজ্ঞাসা করতেছো কেন?
জিজ্ঞেস করতেছি এই কারণে যে প্রত্যেক মাসে আমি আপনার ছেলেকে আপনাদেরকে দেওয়ার জন্য ৩,০০০ টাকা দেই, কিন্তু সে বাদ বাকি টাকা কোথায় পায়?
কি কইতেছো বৌমা, তুমি এসব কিছুই জানো না? তার মানে হ্যাঁ, আমাগো রাসেল কি এতদিন আমাগো লগে মিথ্যা কথা কইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিথ্যে বলেছে, আর এই মিথ্যের জবাবই ওকে দিতে হবে।
দাঁড়াও বৌমা, আমার ছেলে যদি মিথ্যে কথা বলেও থাকে, কিন্তু সে একটা কথা বলছে, এই ৬,০০০ টাকা তুমি নাকি আমাদের দেওয়ার জন্য তার হাতে দাও, ও তোমার ছোট করে নাই বৌমা।
হ বৌমা, তোমার শ্বশুর কিন্তু ঠিক কথাই কইছে। হ্যাঁ, আমার পোলা প্রতি মাসে আমগো কাছে এসে কয়, মা তোমার বৌমা পারলে আর একটু বেশি দিত, কিন্তু সংসারের যে অবস্থা, বেতন তো বেশি পায় না, এর লেগে টাইনে টুইনে ৬,০০০ টাকা দেয়। তো বৌমা, আমার পোলা তোমারে ছোট করে নাই, সবার কাছেই আমগো কাছেও তোমার অনেক বড় জায়গায় রাখছে বৌমা, অনেক সম্মানের জায়গায় রাখছে। আমার পোলাডারে তুমি রাগারাগি করো না।
তার মানে আমি রাসেলরে এতদিন ভুল বুঝছিলাম, তাই তো রাসেল তো সব সময় সবার কাছে আমাকে বড় করে রেখেছে, আর আমি কিনা সব সময় ওকে অপমান করতাম, ওর সঙ্গে খারাপ ব্যবহার করতাম। না না, রাসেল যেহেতু আমাকে সব জায়গায় বড় করে রেখেছে, আমি ওর মা বাবাকে কষ্ট দিব না, আর তাদেরকে এই ভাঙা বাড়িতেও রাখবো না, তাদেরকে আমার সঙ্গে আমাদের বাড়িতে নিয়ে যাব। হ্যাঁ।
আর তোমার যদি মনে হয় বৌমা আমার রাসেল অন্যায় করছে, অপরাধ করছে, তাইলে আর প্রতি মাসে এই ৬,০০০ টাকা তোমার দেওয়ার লাগবো না।
না না মা, আপনার ছেলে কি কোনো অন্যায় করতে পারে বলেন? শুনুন, আপনারা আর এক মুহূর্ত এই বাড়িতে থাকবেন না, আপনাদেরকে আমার সঙ্গে আমাদের বাড়িতে নিয়ে যাব। আজকের পর থেকে ওখানেই থাকবেন আপনারা দুজনে।
বৌমা।
বৌমা।
হ্যাঁ, তা কি আপনাদের কি থাকতে আপত্তি আছে?
না বৌমা। কি গো, তোমার কোনো আপত্তি আছে?
না, ওষুধের টাকাটা তোমার কাছে রাখো।
চলেন আম্মা, আমার সঙ্গে চলেন।
বৌমা চলো।
কি ব্যাপার, মানে তুমি মা বাবাকে নিয়ে?
চুপ করো, তোমার আর কোনো কথা বলতে হবে না। আজকের পর থেকে বাবা মা আমাদের সঙ্গেই থাকবে।
কি সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি, এবার চলো তো।
আচ্ছা চলো।